আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুইটি অস্ট্রেলিয়া থেকে। দেখতে দেখতে রমজান মাস পার করে ফেলেছি। বিদেশের মাটিতে ব্যস্ততা আর পরিবার ছাড়া একা রমজানের আমেজটাই পাওয়া যায় না। তাই আমরা প্রবাসীরা একসাথে ইফতার আয়োজন করি এই আমেজটা একটু ফিল করার জন্য। বাঙালি ভাই বোনদের সাথে একসাথে ইফতার করলে মনে হয় একটা ছোট্ট সময়ের জন্য দেশেই আছি। তাই আজকে চলে আসলাম সানজিদা আপু অ্যান্ড মাসুদ আবির ভাইয়াদের বাসায়। এখানে শুধু ইফতার না, প্রবাসী পরিবারের খুশি ছড়াতে থাকছে একটা মজার আয়োজন। দেখতে আমাদের সাথেই থাকো। এই যে দেখছো, আমরা এখনো রাস্তায়। জিলাপি ছাড়া তো আর বাঙালি ইফতার হয় না। তাই এত চ্যালেঞ্জের মাঝখানেও জিলাপি নিয়ে ইফতারের একদম আগ মুহূর্তে এসে হাজির হলাম আপুদের বাসায়।
সবাই চলে এসেছে। আমি আসলে ভেবেছিলাম যে আমি একটু আগে আসবো, সুন্দর সুন্দর ক্লিপ নিব, একটা সুন্দর রমজান ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করব। বাট বলে না, আসলে ভাগ্যে যেটা লেখা থাকে ওটা থেকে বেশি কিছু করতে পারা যায় না। সো এটাই হয়তো আমার ভাগ্যে ছিল যে আমি এই টাইমে আসবো। বাট তাও আলহামদুলিল্লাহ, আমার যেসব ফ্রেন্ডরা ছিল, যেসব আপুরা ছিল, তারা অনেক সুন্দর করে ভিডিও করে রেখেছিল। I am blessed to have them all, কারণ তারা অনেক বেশি হেল্পফুল। তো এখানে আফটার ইফতারি ছেলেরা নামাজ পড়ছিল, আমরা মেয়েরা রুমে, অন্য রুমে পড়ি। তো আমি একটি ক্লিপগুলো নিয়ে নিলাম, কারণ this is all like kind of memories. আর এই তো সবাই নামাজের পরে আবার আমরা ইফতার করলাম, ভালো করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরে থেকে হেঁটে আসি, এন্ড then আমরা বললাম যে চলেন আপু, আমরা একটু রুমে যে আমাদের চাইল্ডহুডে আমরা কিভাবে রোজা সেলিব্রেট করতে পারি এবং কী কী জিনিস মিস করি, ওই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি।
এখানে এখন আমরা একটা জমজমাট কুইজ সেশন করব, যেখানে বিজয়ী প্রবাসী ভাই বোনেদের পরিবার পেয়ে যাবে ৫,০০০ টাকা bKash রেমিটেন্স, আরও পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ গিফট ভাউচার। আর দেরি না করে let's start.
bKash remittance দেশে দেশে মাহে রমজানের যে পক্ষ থেকে কুইজগুলো করব, কুইজ করবে আবির মাহমুদ। তো কুইজগুলো করো।
আচ্ছা, আপনাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এটিএম থেকে রেমিটেন্স Cash আউট চার্জ হাজারে কত টাকা? অপশন 1 21 টাকা, অপশন 2 25 টাকা, অপশন 3 7 টাকা,
অপশন 2 25 টাকা।
অপশন 4 30 টাকা।
অপশন 2 25 টাকা।
Option A.
Option A, option A, option A.
21 টাকা, 21 টাকা,
Option A 21 টাকা। 100 টাকা।
অপশনই নাই।
25 টাকা, 25 টাকা।
21, 25, 7, 30।
25 বি। 21, 21, 21।
25 টাকা। 25।
রাইট অ্যান্সার দিয়ে দিছে আমাদের জাহিদ ভাই, আগে বলছে। আঙ্কেল, আপনি সেকেন্ড হয়ে গেছেন এই কোশ্চেনে, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড কোশ্চেনে, র্যাপিড ফায়ার কোশ্চেন। ওকে, bKash এর রেমিটেন্স পাঠানোর তিনটি সুবিধা। অপশন 1 ফাস্ট, অপশন 2 যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, অপশন 3 যে কোনো সময় পাঠানো যায়।
বি হবে। যে কোনো সময় পাঠানো যায়।
যে কোনো সময় উঠানো যায়। সবগুলো, সবগুলো,
সবগুলো। সবগুলো।
All them.
Correct.
Yes.
Masud.